আমরা মোটামুটি আমরা লবণ সবকিছু আমগো সবকিছু রেডি। এখন আমগো লেবার টেবার যা আছে সবকিছু মনে করেন যে আমরা রেডি রাখছি। চামড়া আসবে, আমরা কাজ করি। আসবে এবার ইনশাল্লাহ মোটামুটি ভালো চামড়াই আসবে।
শ্রমিকের উদ্দেশ্যটা হইলো মনে করেন কোম্পানিরা যদি মনে করেন দুই হাজার চামড়া কেনে, তখন দুই হাজার চামড়ায় মনে করেন কত লোক লাগে, ওই ডেভারেজ করেই মনে করেন আমরা ওই লোকটাই ঠিক করি। তখন যাতে মনে করেন চামড়াটা এরা কমপ্লিট ভাবে চামড়াটা লবণ দিতে পারে, যাতে চামড়াটা নষ্ট না হয়। কথাটা বলছেন? আমরা মনে করেন মজুরি পাই, কিন্তু কোম্পানির কোটি কোটি টাকার চামড়া যাতে নষ্ট না হয়, আবার যে ভবিষ্যতে আমাদের লাগে, এই হিসাবে আমরা মনে করেন ওই কাজটা ওই পরিমাণে করি যাতে কাজটা নষ্ট না হয়। ট্যানারির বাইরে এখানে মনে করেন নিয়মিত পঞ্চাশ ষাটটা মতন গুদাম আছে, কথাটা বলছেন। ট্যানারি তো দেখা গেছে তিনশো ষাটটা তো নামে, কিন্তু দেখা গেছে তিনশো ষাটটা এখন নাই, চলে না, কিন্তু রানিং অবস্থায় আছে একশো দশটার মতন আছে, বুঝছেন। কিন্তু গোডাউন যেই কটা আছে সবটি কিন্তু খুব সুন্দর রানিংই আছে, কথাটা বলছেন। শৃঙ্খলাও ভালো আছে মোটামুটি, আবর্জনাও কম আছে, কিন্তু তাতে তাতে আমরা কাজ করেও একটু মজা পাই, লেবারও দুইটা টাকা পায়, বুঝছেন। আমরা সব সময় এখানে থাকি, এখানের পরিবেশটা আমরা দেখি।
কেউ নাই না রাজীব?
আমরা ইনশাল্লাহ এখানে সবাই ঈদের জন্য আমরা প্রস্তুত আছি। চামড়া ইনশাল্লাহ আমরা ক্রয় করব। আমাদের সবার লেবার, লবণ সবকিছু আমরা রেডি রাখছি।
কারণ আমাদের সবকিছু ইনশাল্লাহ ভালো আছে, সারা বাংলাদেশই ভালো আছে ইনশাল্লাহ। আমাদের এখানকার বললে না, সারা বাংলাদেশই ভালো আছে। মানে ওয়েদারটা যদি ঠিক থাকে তাহলে চামড়া নষ্ট হবে না ইনশাল্লাহ। আর আমাদের প্রস্তুতি, আমরা এখানে হেমায়তপুর আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়েছি। মাননীয় টিএনও সাহেব আসছিল, আসার পরে উনির সাথে কথা হয়েছে, বৈঠক হয়েছে। আমাদের লাইট, পুলিশ, আনসার যা কিছু দরকার উনি সব কিছু দিয়ে দিবে। আমাদের প্রস্তুতি আমরা আছি এবং সারা বাংলাদেশে চামড়া ব্যাপারে প্রস্তুত আছে। এখন আমাদের সমস্যা একটাই, ওয়েদার। ওয়েদারটা যদি না ঠিক থাকে তাহলে চামড়ার উপরে একটু অ্যাপেটাইজটা পারে।